আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর বিষয় হলো সদ্য প্রকাশিত বিমান বাহিনীর অনলাইনে আবেদন কিভাবে করব। বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকে যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করে নিতে হবে, কারণ প্রত্যেক প্রত্যেক জেলার জন্য একটি কোটা থাকে, যাকে বলা হয় আবেদন কোটা। অর্থাৎ বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রতিটি জেলার জন্য একটি আবেদনের সংখ্যা দেওয়া থাকে, সেই সংখ্যা বেশি প্রার্থী আবেদন করতে পারবে না। যাই হোক, দেরি না করে চলুন আবেদন শুরু করি। অনলাইনে আবেদন করার জন্য প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে joinairforce.baf.mil.bd। এটি লিখে সার্চ করলে বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইটের লিঙ্ক প্রদর্শিত হবে। এবার প্রথমে লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এটি হলো বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইট। এই ওয়েবসাইটের থেকে এই সাইটের এখানে অ্যাপ্লাই অনলাইন এই বাটনে ক্লিক করে অ্যাপ্লাই শুরু করতে হবে। এবার আমাদের সামনে আবেদন ফর্মটি প্রদর্শিত হবে। এভাবে বেশ কয়েকটি ফর্ম পূরণ করার মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। চলো তাহলে শুরু করি ফর্ম পূরণের কাজ। অ্যাপ্লিকেশন ফর এই অপশানে আপনাদের বর্তমানে চলমান সকল সার্কুলারগুলোর পদগুলো প্রদর্শিত হবে। এর দ্বিতীয় অপশানটিতে রয়েছে কোর্স অপশানে আপনি বর্তমানে চলমান সার্কুলারগুলোর কোন কোর্সটি বর্তমানে চলমান আছে সেটি দেখতে পাবেন। এরপরে রয়েছে ব্রাঞ্চ অবলিক ট্রেড, এখানে আপনার বর্তমানে কোন পদটি রয়েছে সেটি দেখতে পাবেন। এখান থেকে আপনি যে পদে আবেদন করতে চাচ্ছেন সেই পদটিতে ক্লিক করুন। এরপরে রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, এখান থেকে আপনি যদি ম্যারিড বা আনম্যারিড হয়ে থাকেন তাহলে সেটি সিলেক্ট করুন। এর পরের অপশান রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। এডুকেশনাল কোয়ালিফিকেশান থেকে আপনার শিক্ষাগত যোগ্যতা, যদি এসএসসি পাস করে থাকেন সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনি সর্বশেষ শিক্ষাগত যোগ্যতাটি প্রদান করুন। সর্বশেষ শিক্ষাগত বলতে আপনি সর্বশেষ যে সার্টিফিকেটটি আপনার কাছে রয়েছে বা যে সার্টিফিকেটের রেজাল্টটি প্রকাশিত হয়েছে, আপনার শিক্ষাগত যোগ্যতা দিয়ে দেওয়ার পরে এখানে ডিভিশন অপশান থেকে আপনি কোন ডিভিশন বা কোন বিভাগ থেকে আবেদন করছেন সেটি দিয়ে দিন। এরপরে রয়েছে ডিস্ট্রিক্ট অপশান। ডিস্ট্রিক্ট অপশান থেকে আপনি আপনার কোন জেলার মানুষ সেটি সিলেক্ট করে দিন। একটু মনে রাখবেন যে একবার জেলা দেওয়ার পর সেই জেলাটি পরবর্তীতে আবেদনের মধ্যে আপনি পরিবর্তন করতে পারবেন না, তাই জেলাটি দেওয়ার আগে ভালোভাবে লক্ষ্য করে ভালোভাবে ঠিকভাবে দিয়ে দিন। এরপর নেক্সট বাটনে ক্লিক করলে আরেকটি আবেদন ফর্ম প্রদর্শিত হবে। এই আবেদন ফর্মের প্রথমে আপনাকে পুরো নাম, আপনার জন্ম নিবন্ধনে যেভাবে রয়েছে সেই জন্ম নিবন্ধনের নামটি এখানে সঠিকভাবে টাইপ করতে হবে। জন্ম নিবন্ধনের নাম টাইপ করার পর মোবাইল নাম্বারটি সঠিকভাবে প্রদান করুন। এই মোবাইল নাম্বারে আপনার SMS যাবে ইউজার আইডি পাসওয়ার্ড সহ, তাই মোবাইল নাম্বারটি দেওয়ার আগে ঠিকভাবে মিলিয়ে নিন। এরপর ইমেইল অ্যাড্রেস, এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটি টাইপ করে দিন। এরপর রয়েছে কোটার অপশান। এই কোটার অপশান থেকে আপনি কোন কোটা, যদি কোনো কোটা থাকে সেটি সিলেক্ট করে দিন, যদি না থাকে তাহলে not applicable automatic দেওয়া থাকবে, সে যেভাবে আসে সেভাবে রেখে দিন। এরপর আপনার জন্ম তারিখ, আপনার জন্ম নিবন্ধনের জন্ম তারিখটি সঠিকভাবে এখানে টাইপ করুন। এরপরে জেন্ডার, এই জেন্ডার অপশান থেকে আপনি নারী না পুরুষ বা যে জেন্ডারই হন আপনি এখান থেকে সিলেক্ট করে দিন। এরপর নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট বাটনে ক্লিক করার আগে একটা জিনিস লক্ষ্য করবেন, এই উপরের তথ্যগুলো দেওয়ার পর আপনার নিচে এই দুটি অপশান দেখাবে। এখানে বলা হয়েছে I meet the minimum height requirement mention the circular, অর্থাৎ এখানে আপনি যে সার্কুলার যে উচ্চতা চাওয়া হয়েছে সার্কুলার অনুযায়ী আপনার সেটা সর্বনিম্ন উচ্চতাটি আছে, যেহেতু আপনার আছে সেহেতু আপনি আবেদন করতে পারবেন, তাই এখানে ইয়েস রাখুন। এরপর দ্বিতীয় একটি অপশান এসেছে, সেটি হলো I meet the minimum educational qualification criteria as mention in the circular, অর্থাৎ আমার যে শিক্ষাগত যোগ্যতা সার্কুলার চাওয়া হয়েছে সেটি আমার আছে, তাই এখানে ইয়েস দিন। এরপর নেক্সট বাটনে ক্লিক করুন। এরপর আরেকটি ফর্ম আমাদের সামনে প্রদর্শিত হবে। এখানে আমাদের আইডি কার্ডের নাম্বার চাওয়া হবে। যদি আপনার আইডি কার্ড থাকে তাহলে এটি আইডি কার্ডের নাম্বারটি প্রদান করুন। এরপর জন্ম নিবন্ধনের নাম্বার, জন্ম নিবন্ধনের নাম্বারটি 17 ডিজিটের হয়ে থাকে, তাই জন্ম নিবন্ধনের 17 ডিজিটের নাম্বারটি এখানে প্রদান করুন। এরপরের অপশানটি হলো অ্যামাউন্ট, অর্থাৎ কত টাকা কাটা হবে। এখানে এটি অটোমেটিক থাকবে, এটা দেখার কোনো প্রয়োজন নেই, এটা যেভাবে আছে সেভাবে রেখে দিন। এরপর I am not robot এই অপশানটি সিকিউরিটি কোডটি টিক চিহ্ন দিয়ে দিন। এরপর প্রসিড অপশানে ক্লিক করুন। প্রসিড অপশানে ক্লিক করার পর এটি আপনার টাকা পেমেন্টের অপশান আসবে। এখানে মোবাইল ব্যাংকিং বা কার্ড বা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবেন। এখানে যেহেতু বিকাশে আমার রয়েছে সেহেতু বিকাশ অপশানটি সিলেক্ট করে 200 টাকা পেমেন্ট করুন। বিকাশ অপশানটি সিলেক্ট করে পে বিডি 200 টাকা এটা এখানে ক্লিক করলেই আপনার বিকাশের উইন্ডোজটি ওপেন হবে। এখানে আপনার বিকাশের নাম্বারটি প্রদান করুন। বিকাশে অবশ্যই আপনার 200 টাকা আগের থেকেই রিচার্জ করে রাখতে হবে। বিকাশ নাম্বারটি প্রদান করা, পার্সোনাল নাম্বারটি প্রদান করবেন। পার্সোনাল নাম্বারটি প্রদানের পর কনফার্মে ক্লিক করলে ফোনে একটি 6 ডিজিটের কোড যাবে। কোডটি এখানে প্রদান করুন। 6 ডিজিটের কোডটি প্রদানের পর কনফার্ম অপশানে ক্লিক করলে আপনার পিন দেওয়ার অপশানটি আসবে। এখান থেকে আপনার পিন নাম্বারটি দিয়ে ওকেতে প্রেস করলেই পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনার ফোনে একটি SMS যাবে এবং ব্রাউজারে এরকম একটি সাকসেস অপশান দেখাবে, যেখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেখা যাবে। ইউজার আইডি পাসওয়ার্ডটি কপি করে সেভ করে রাখুন, অথবা আপনার ফোনে রয়েছে ফোনে SMSটি সেভ করে রাখুন। এরপর ওকে নিচে ওকে বাটনে ক্লিক করলে লগ ইন অপশানটি পেজটি প্রদর্শিত হবে। লগ ইন পেজে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর এরকম একটি ফর্ম, মূল ফর্ম, যেটি আবেদনের মূল ফর্ম, সেটি প্রদর্শিত হবে। এখানে আপনার যাবতীয় তথ্য, ব্যক্তিগত তথ্য, পিতামাতার তথ্য চাওয়া হবে। এই তথ্যগুলো সঠিকভাবে প্রদান করতে হবে। প্রথমে ছবিটি এখানে দেওয়া 128 বাই 156 এই সাইজে কেটে কম্পিউটারে বা ফোনে সেভ করে রাখুন। তারপর আপনার নাম, জেন্ডার, পিতার নাম, মোবাইল নাম্বার, এখানে পিতার মোবাইল নাম্বার প্রদান করবেন, ন্যাশনালিটি, পিতার জাতীয়তা, এনআইডি কার্ডের নাম্বার, যদি পিতার এনআইডি কার্ডের নাম্বার থাকে সেটি দিবেন, যদি মারা গিয়ে থাকে তাহলে কিছু দেওয়ার দরকার নেই, ফাঁকা রেখে দিবেন। এরপর মাতার নাম, মাতার মোবাইল নাম্বার এবং মাতার জাতীয়তা, মাতার আইডি কার্ডের নাম্বার প্রদান করুন। এরপর present address for correspondent with the applicant, এখানে আপনার বর্তমান ঠিকানাটি প্রদান করবেন। প্রথমে house number, road number, post office, post code, উপজেলা, ডিস্ট্রিক্ট, এগুলো সঠিকভাবে প্রদান করার পর এরপর পার্মানেন্ট অ্যাড্রেস অপশান, এখানে আপনার স্থায়ী ঠিকানাটি সঠিকভাবে প্রদান করে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এরপর পিতার প্রফেশন ও শিক্ষাগত যোগ্যতা চাওয়া হবে। এখানে আপনার পিতার প্রফেশন বা অর্থাৎ পেশা, ইনকাম, তার মাসে কত ইনকাম এবং পিতার শিক্ষাগত যোগ্যতাটি প্রদান করুন। এরপর 7 নম্বর অপশন চাওয়া হচ্ছে গার্ডিয়ান্স নেম। এখানে আপনার অভিভাবক যদি পিতা না থাকে, পিতার পরিবর্তে যদি কোনো গার্ডিয়ান্স থাকে তাহলে তার তথ্যটি প্রদান করতে হবে। যদি থাকে তাহলে দিবেন, যদি না থাকে, যদি পিতা জীবিত থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এরপরে অপশনটি হচ্ছে ক্যান্ডিডেট ন্যাশনালিটি, এখানে যে আবেদন করছে তার জাতীয়তাটি প্রদান করবেন এবং ক্যান্ডিডেটসের মোবাইল নাম্বার যদি থাকে তাহলে দিবেন। যেহেতু আমরা পূর্বে প্রদান করেছি সেহেতু এখানে ক্যান্ডিডেটসের আইডি কার্ডের নাম্বারটি এখানে দেখাচ্ছে এবং জন্ম নিবন্ধনের নাম্বারটিও দেখাচ্ছে। আপনাদের যদি পূর্বে প্রদান না করে থাকেন তাহলে পূরণ করে দিতে হবে, তবে পূর্বে প্রদান করা বাধ্যতামূলক যেহেতু সেহেতু এখানে অটোমেটিক চলে আসবে। এরপরে আপনার পূর্বে প্রদানকৃত জন্ম তারিখ অনুযায়ী আপনার বয়সটা এখানে দেখাবে। এরপর ক্যান্ডিডেটের মোবাইল নাম্বার যেহেতু আমরা পূর্বে প্রদান করেছি সেহেতু এখানে অটোমেটিক চলে এসেছে। এরপরে রয়েছে ধর্ম, ক্যান্ডিডেট কোন ধর্মের সেটি এখানে প্রদান করতে হবে। এরপর কাস্ট, আপনি যদি সুন্নি হয়ে থাকেন তাহলে সুন্নি দিবেন, কাস্ট যা হয় সেটা দিবেন। এবার ম্যারিটাল স্ট্যাটাস, এখান থেকে ম্যারিড হলে ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড। যেহেতু আমরা পূর্বে প্রদান করি সেহেতু অটোমেটিক এটি লক অপশানে আসে। এরপর এমপ্লয় পিরিয়ড অফ অ্যাপ্লিকান্ট, এরপর এই অপশানে রয়েছে আপনার স্টুডেন্ট নেম, যে আপনি যে আবেদন করছে সে যদি স্টুডেন্ট হয়ে থাকে সে বর্তমান কোন কলেজে বা স্কুলে লেখাপড়া করছে সেটি এখানে নাম প্রদান করতে হবে। এরপরে সে যদি কোনো চাকরি করে তাহলে চাকরি কোথায় রয়েছে তার অ্যাপয়েন্টমেন্ট বা স্যালারি তথ্যটি বা সার্টিফিকেট এখানে অ্যাটাচ করতে হবে। এরপরে সকল তথ্য সঠিকভাবে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশন চাওয়া হবে। প্রথমে আপনার পিএসসি, পরে জেএসসি ও এসএসসি, এইচএসসি যদি আপনার থাকে সেই তথ্যগুলো প্রদান করুন। এখানে এই আবেদনে এসএসসি সার্কুলার সেহেতু এখানে এসএসসি পর্যন্ত বাধ্যতামূলক দেওয়া হয়েছে এবং তারপরে এইচএসসি if applicable যদি প্রযোজ্য থাকে তাহলে দিবেন, না থাকলে যেভাবে আছে সেভাবে রেখে দেন।
পিএসসি, জেএসসি, এসএসসির ক্ষেত্রে প্রথমে আপনার প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেই প্রতিষ্ঠানের নাম দিবেন। তারপর বোর্ড, প্রত্যেকটি বোর্ড প্রদান করবেন। গ্রুপ, সায়েন্স, আর্টস, কমার্স, কোন গ্রুপে রয়েছে থেকে পাশ করেন সেটি প্রদান করবেন। যেহেতু পিএসসি ও জেএসসিতে কোনো গ্রুপ থাকে না, সেহেতু এটি লক থাকবে। এরপর আপনার পাশের ইয়ার, কোন সালে পাশ করেছেন সে পাশের ইয়ারটি প্রদান করবেন। তারপর আপনার প্রাপ্ত ফলাফল জিপিএ বা সিজিপিএটি এখানে প্রদান করবেন। এরপর 15 নম্বর অপশানে আপনার জিমেইল অ্যাকাউন্টটি দেখা যাচ্ছে, এখানে অটোমেটিক চলে আসবে, যেহেতু পূর্বে আমরা দেওয়া আছে। পাসপোর্ট যদি থাকে দিবেন, এক্সপায়ারি ডেট পাসপোর্টে যদি থাকে তাহলে দিবেন। এরপরের অপশানটি হলো 17 নম্বর অপশান হলো expertise of field of game and sport. যদি আপনার খেলাধুলার উপর কোনো যোগ্যতা থেকে থাকে, কোনো প্রতিষ্ঠানে খেলা করে থাকেন, কোনো পুরস্কার পেয়ে থাকেন, তাহলে সেগুলোর তথ্য এখানে প্রদান করবেন। এরপরে 18 নম্বর অপশানে রয়েছে relative details of relative serving or retired from arm force and relation with candidate. যদি আপনার যে আবেদন করছে তার পরিবারের বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ অস্ত্র ট্রেনিং বা কোনো সেনাবাহিনীর সাথে সংযুক্ত থাকে, তাহলে সেগুলোর তথ্য এখানে প্রদান করতে হবে। অর্থাৎ এখানে তাদের র্যাঙ্ক, কোন নাম, কোথায় পোস্টিং, তাদের সাথে সম্পর্ক এবং মোবাইল নাম্বারটি এখানে সংযুক্ত করতে হবে। এরপর 19 নম্বর অপশানে রয়েছে activities of the candidate within last one year, অর্থাৎ গত এক বছর ক্যান্ডিডেট কি কাজ করেছে সেটার তথ্য দিতে হবে। অর্থাৎ সে যদি লেখাপড়া থাকে লেখাপড়া দিবেন, চাকরি থাকে কোথায় চাকরি করেছে সে চাকরির তথ্যটা দিবেন। এটা দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করলে আপনার একটি উইন্ডো ওপেন হবে, ড্রপ ডাউন মেনু। এখানে আপনার প্রদানকৃত সকল তথ্য দেখা যাবে। আপনি এখানে ক্লিক করে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখে এবং চেক করে নেবেন যে সকল তথ্য ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে এটি মেনুটি কেটে দিয়ে সকল তথ্যটি দেখে নেবেন। আমি আমার তথ্যগুলো সঠিকভাবে দেখে নিলাম, যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য সেহেতু এগুলো ব্লার করে বা সাদা করে রেখেছে, আপনাদের ক্ষেত্রে আপনাদের তথ্যগুলো দেখা যাবে। এরপর সাবমিট বাটনে ক্লিক করার পর success your profile update success please print now এই ড্রপ ডাউন মেনুটি প্রদর্শিত হবে। এখানে আপনার আবেদন কমপ্লিট হয়ে গেছে। এখানে ওকে বাটনে ক্লিক করার পর এখানে আপনার অ্যাডমিট কার্ড এবং আবেদন কপিটি প্রদর্শিত হবে। যেহেতু বর্তমানে আবেদন কপিটি ছেড়ে পারিনি, 7ই সেপ্টেম্বরের পর এই আবেদন কপি এবং অ্যাডমিট কার্ড প্রদর্শিত হবে, সেহেতু আমি ডাউনলোড করে দেখাতে পারলাম না। আপনারা এভাবে আবেদন করবেন। যদি কোথাও কোনো সমস্যা মনে হয় তাহলে কমেন্টে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিয়মিত আমাদের আপডেটটি দেখতে রাখুন। ধন্যবাদ।